আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল সমস্যার এবং কি সকল সম্পর্কের লং টাইম টিকে রাখার জন্য অথবা সুসম্পর্ক থাকার জন্য আপনাকে দুইটা কাজ শিখতে হবে। এক, ক্ষমা চাওয়া। দুই, ক্ষমা করা। এই দুইটা কাজ আপনি পারবেন, আমি পারবো, ইনশাল্লাহ সকল সম্পর্ক আল্লাহর রহমতে অনেকদিন টিকবে। একটা কথা বলি, এখানে একটা জিনিস হয় ছোটোখাটো, ধরেন আমরা সাইকেল চালাচ্ছি, সামনে দিয়ে একটা মানুষ দৌড় মারলো অথবা পেছন থেকে একটা সাইকেল এসে লাগাই দিল, আপনাকে দুইটা সেই কথা বলবে, আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো, আমার ভুল হয়েছে। এই দুইটা আপনি কথা বলবেন অথবা সে বলবে, সকল কিছু শেষ। তবে হ্যাঁ, কিছু কিছু যেসব বিগ ইস্যুগুলো আছে সেগুলো আবার আপনার ওদের ইন্স্যুরেন্স আছে। আমি একটা কথা বলি, ছোটোবেলায় আমি সাইকেল চালাচ্ছিলাম, তো একদিন একটা ফেরিওয়ালাকে আমি পিছন থেকে মেরে দিছি। আমি ছোটো ছিলাম তখন, কিন্তু সে আমাকে একটা ঠাড়াই একটা চড় মারছিল, ঠিক আছে, সেটা কিন্তু আমার ভুল ছিল। সো এটা কিন্তু মিটমাট হয়ে গেছে। তো আমি মনে করি যে সকল কিছুই আপনার এরকম যে কোনো কিছু হলে আপনি ক্ষমা চেয়ে নেবেন অথবা ক্ষমা করে দেবেন, বাস শেষ, এনাফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।